আমরা এখানে সব ল্যাঙ্গুয়েজে কথা বলি সবাইকে হ্যাপি রমাদান ঈদ অনেকে বাড়ি কিনতে চেয়েছিলেন রমাদানের জন্য ওয়েট করছিলেন রমাদান শেষ হয়ে যাবে ইনশাল্লাহ দ্রুত দু একদিন পরে এবং আপনারা যদি আসেন আমরা আপনাদের আমাদের আমরা আপনাদের হেল্প করতে পারবো বাড়ি কেনার ব্যাপারে এবং এবং Um, in my case, is Spanish. So, si conocen a alguien que esté pensando comprar o vender aquí en el, en el Estado de Nueva York, estamos acá para ayudarlos. Uh, happy Ramadan and Eid Mubarak. Tell me where I, right now, that place name is. Oh, Color Williams Lamar Two. So we are all part of the office Color Williams Lamar Two in and Jackson Heights, Heights. Jackson Heights. Jackson Heights. Jackson Heights. Yes. Heights. Queens. ং ইউ ইউ নিড ইউ গেট ফ্রম ইয়ার থ্যাংক ইউ তুই সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা জানেন রুমাল খানি যে রিয়েল এস্টেট এজেন্ট আমেরিকাতে বাড়ি কেনা এবং বিক্রি করাই রুয়াল খানের কাজ তো আলহামদুলিল্লাহ খুব মানে আনন্দের সহিত কাজটা করেই চলেছি এবং এত মানে সাড়া পাচ্ছি আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি এই জন্য আর যারা বাড়ি কেনার জন্য প্ল্যান করে বসে আছেন অথবা জানেন না আমি কিন্তু ভিডিওর মাধ্যমে এভরি সিঙ্গেল থিং কোয়াপ কন্ডো প্রাইভেট হাউস এগুলো কিভাবে কিনতে হয় লোন কিভাবে করতে হয় আমি মানে সব আলাদা আলাদা করে ভিডিও করতে যাচ্ছি তো আজকে একটা খুব আনন্দের মুহূর্তে দেখলেন মোহাম্মদ ভাই অনেক মানে সুন্দর করে কথা বললো আপনাদেরকে বুঝিয়ে বললো ওনার কাছ থেকে আরও ইনফরমেশন নিবো মারিয়ে আছে তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এখন যেটা বলছি সেটা হলো এখন ঈদের সময় ঈদটা পরিবারের সঙ্গে করেন ভালো করে করুন তারপর আর প্রোফাইলে নাম্বার দেওয়া আছে অবশ্যই কল করবেন সবাই ভালো থাকেন সুন্দর থাকেন সুস্থ থাকেন সবাই আজকের মতো Once again, Eat happy Mubarak. <laughs> Eid Mubarak, <laughs> Ramadan Mubarak. Yes. <laughs> Thank you, Maria. Thank you, Muhammad. Bhai. Thank you. You're welcome.